সনকা
মাসি, এই তো আমি।
আমা, সকাল হয়ে গেছে, তবে স্নান করে এসে আজ তুই রন্ধনশালায় পুজো দিয়ে তোর ঘরের ছয় ছেলেকে আগে খেতে দিবি।
সত্য মাসি।
তোর ছয় ছেলে খেয়ে তারপরে সব প্রজাদের তুই দিবি। তবে এবার আমি আসি মা।
মাসি।
বলো মা।
তুমি এসে আমার এই সংসারের জন্য, আমার এই রাজ্যের মঙ্গল কামনার জন্য তুমি যে রন্ধন পূজার আয়োজন করেছো, আমি সবকিছু নিষ্ঠাভাবে করেছি। মাসি, আবার তুমি এসো কিন্তু।
আমা, আমি আবার আসবো, তবে মনে রাখিস পুজো দিয়ে তোর ছয় ছেলেকে আগে খেতে দিবি মা।
তাই তো মাসি চলে গেল। মাসি বলেছে আগেই রন্ধন পূজার প্রসাদ আমি আমার সন্তানদের আগে খেতে দেব, তারপর আমার প্রজাবৃন্দ খেতে দেব। তাই এই মুহূর্তে আমার খোকাদের ডেকে আমি তাদের খেতে দেব। খোকা,
মা, ও মা, আমাদের ডাকছো মা? এই তো আসছি আমরা মা।
হলধর, আয় বাবা আয়।
তোমাকে না দেখলে মাগো থাকতে পারি না, তোমাকে না দেখলে মাগো থাকতে পারি না।
খোকা, আয় বাবা আয়।
আমরা খেলার ঘরে যতই থাকি, খেলার ঘরে যতই থাকি, তোমায় ভুলি না। আর তোমাকে না দেখলে মাগো থাকতে পারি না। আকাশে চন্দ্র সূর্য আলো দেয় যেমন করে, আকাশে চন্দ্র সূর্য আলো দেয় যেমন করে, তেমন করে রেখো মোদের, তেমন করে রেখো মোদের, শুধুই তোমার হৃদয় জুড়ে। হ্যাঁ আর তোমাকে না দেখলে মাগো থাকতে পারি না। ইয়ার জনম জনম পাই যেন মা, জনম জনম পাই যেন মা, তোমায় ভুলি না। আর তোমাকে না দেখলে মাগো থাকতে পারি না। আর তোমাকে না দেখলে মাগো থাকতে পারি
খোকা,
মাগো, আজ বলতে পারবা আমাদের কি কিসের জন্য তুমি ডাকছিলে এমন ভাবে?
খোকারে, তোদের কেন ডেকেছি জানি?
কেন মা কেন?
আমি যে রন্ধন পূজা করেছি বাবা।
রন্ধন পূজা?
হ্যাঁ খোকা,
অর্থাৎ আমি শুনেছি বা আজ তুমি নাকি অনেক নিশি যাপন করে ওই নিশি জাগরণ করে করেছো রন্ধন পূজা। বলো না না মা, আজ কি কি রন্ধন করেছো তুমি এই পূজা রন্ধনশালে?
সত্য খোকা। খোকারে, আমি নিজে হাতে রন্ধন পূজা করেছি, আর সেই রন্ধন পূজার প্রসাদ আমি তোদের ভক্ষণ করাতে চাই।
মাগো বেশ মা বেশ, দাও মা দাও, আর সহ্য হচ্ছে না মা, তুমি তাড়াতাড়ি দাও, আমরা ভাইরা সবাই মিলে খেয়ে আমরা অদূরে চলে যাবো খেলা করতে মা।
বস খোকা। খোকা, তোরা এখানে বসে সবাই মিলে খা কেমন? আমি তোদের জন্য একটু জল নিয়ে আসি।
হ্যাঁ মা, তাই যাও মা।
আমি আসি খোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাই খা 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 খা,
তোরা একটা কথা বলি, মা অনেক নিশি জাগরণ করে করেছে রন্ধন পূজা। আচ্ছা, এই রন্ধন পূজা অর্ধেক ভাগ বেশি আমি পাবো, কারণ হলাম আমি বাড়ির সবচেয়ে ছোট।
আমি কেড়ে সব খেয়ে নেবো কিন্তু কাউকে দেবো না বলে দিচ্ছি। ওই পিঠে দুটো আমাকে দে। খা খা খা, তুই পান্তা খা, পান্তা খা। তুই তো আমার ছোট ভাই, আমি তো নিজে গালে তুলে দিচ্ছি। খুব সুন্দর রান্না করেছে।
আরে মা খুব সুন্দর রান্না করবে নাই কেন? আরে সারা রাত জেগে যে করেছে নিশি রন্ধন পূজা। আজ রন্ধন কেমন হয়েছে জানিস? অতি অতি কি রে
কি হয়েছে ভাই, এমন করছিস কেন ভাই?
দাদা, তোর একটা কথা বলবো জানিস, মা তো প্রতিদিন রন্ধন করে তাই না? আজ রন্ধনের সময় এত ব্যঞ্জন তো কই এত এত ঝাল হয় না। আজ না আবার ওই রন্ধন খেয়ে না আমার বুকের ভিতরটা কেমন জ্বালা জ্বালা করছে জান।
কি বলছিস ভাই?
হ্যাঁ মনে হয় আজ মনে হয় তো মা ভুল করে অনেকটা ঝাল দিয়ে ফেলে।
ওরে ভাই, হ্যাঁ ঝালের জন্য হয়তো তোর বুকটা জ্বালা জ্বালা করছে।
কিন্তু দাদা আজ জানিস, আজ ঝাল হলে তো বুকে জ্বালা করে তাই না, কিন্তু আমার কণ্ঠ শুকিয়ে আসছে, এই গলাটা যেন কেমন হয়ে আসছে জানিস।
ভাই রে, এমন কথা বলছিস কেন ভাই? না না, ঝাল হয়েছে বলে তাই তাই এরকম তো করে মনে হচ্ছে ভাই।
এ দাদা হতে পারে আমি হয়তো ভুল বলছি, হতে পারে হয়তো, কিন্তু দাদা
না হলে নিত্য নৈমিত্য দিন মা আমাদের জন্য রন্ধন করে, মায়ের হাতের রন্ধন আমরা সবাই মিলে ভক্ষণ করি, কখনো কি কি ভাই?
তাই তো ভাই, আমার বুকটাও কেমন জ্বালা জ্বালা করছে ভাই। এমন হচ্ছে কেন ভাই? আমার বুকটাও প্রচন্ড জ্বালা জ্বালা করছে ভাই।
দাদা সত্যি রে, আজ আমি বুঝতে পারছি না কেন বলতো, আমার সর্বশরীর যেন কম্পিত হচ্ছে, আর আমার গলা শুকিয়ে আসছে, আর এই চারিদিকে যেন মনে হচ্ছে জানিস আজ নিশি প্রভাত হতে যাই, কিন্তু আমরা যে দ্বীপের মধ্যে আছি, কিন্তু নিশি আমার এই চোখের মাঝে যে ঘনিয়ে আসছে অন্ধকারের মতো, আমি বুঝতে পারছি না।
ভাই রে, ভাই রে,
হয়তো মা মাতা আমাদের মুখে না ওই গরলের ভাত তুলে দিয়েছে।
ভাই এমন এমন মায়ের নামে বলিস না ভাই।
অমর কথা বলিস না, আজ তুই বল না, মা তো প্রতিদিন নিত্য নতুন ভাবে আমাদের ব্যঞ্জন দিয়ে খেতে দেয়, তাই না?
মা, হ্যাঁ হ্যাঁ ভাই,
আজ কোনোদিন তো এমন হয় না, তবে কেন কেন আজ এমন হচ্ছে বল না একটি বাড়ির জন্য? আজ বলতে পারিস আজ খাবারের পরিবর্তে যে মা আমাদের মুখে বিষ তুলে দেয়নি তার কি প্রমাণ হচ্ছে বল না? আজ অন্যদিন তো কই মা খেতে দিয়ে কোনোদিন তো দিঘির বাড়ি জল আনতে যায় না, আজ কেন গিয়েছে বল না? আজ কেন গিয়েছে বল না?
ওরে ভাই,
আমি যে সহ্য করতে পারছি না দাদা।
ভাই কোথায় গেলে ও জননী? আরে সতরা করে গো, কোথায় গেলে ও জননী? আরে সতরা করে গো, কোথায় গেলে ও জননী?
মা আজ একটি বাড়ির জন্য এসে দেখো না, আজ তুমি আমাদেরকে নিয়ে খেতে দিয়ে তুমি জল আনতে গেছো নদীর কূলে।
আর বুকটাই আমার সুখী গেল, আরে বুকটাই আমার সুখী গেল, চল না মা আমাদের, কোথায় গেলে ও জননী? আরে এসো তোরা করে গো, কোথায় গেলে ও জননী?
আজ একটি বাড়ির জন্য দেখা দাও না মা, আমি যে সহ্য করতে পারছি না। আমার যে বিশ্বের অন্ধকারের জ্বালা আমার শরীরের অন্তরটাকে যেন ছিঁড়ে খুলে কুলে কুলে খাচ্ছে জানো মা। আজ একটি বাড়ির জন্য এসো না মা,
আর কেমন রন্ধন পূজা করলে, আর কেমন রন্ধন পূজা করলে বলো না আজ আমাদের, কোথায় গেলে ও জননী?
একটি বাড়ির জন্য দেখা দাও না, আমরা যে সহ্য করতে পারছি না মা। এসো না একটি বাড়ির জন্য এসো না, আজ একটি বাড়ির জন্য এসো না।
আরে সতরা করে গো, কোথায় গেলে ও জননী?
আরে ডাকিস না, ডেকে কি হবে? আজ এমন ভাবে ডাকলে মা যে আমাদের ডেকে সাড়া দেবে না রে, কারণ সে যে চলে গেছে।
আর সবাই তোমায় হারিয়ে যাবে, সবাই তোমায় হারিয়ে যাবে, এসো দয়া করে গো, কোথায় রইলে ও জননী, আরে ডাকি বারে এবারে গো, কোথায় রইলে মা?
দাদা আর ওভাবে কাঁদিস দাদা, আর ডাকিস না। আজ কি হবে মাকে ডেকে বল না।
মা গো,
আজ মা যদি দয়াময় হতো আমাদের ডেকে সাড়া দিত। আজ এমন করিস না দাদা। আজ কি হয়েছে বল না, আজ কি হয়েছে বল না।
মাতা
আজ ঠিক বলেছিস, তাই তো আমাদের গর্ভধারিণী মা যে আমাদের খেতে দিয়ে গেছে, তাহলে এই কথা সত্য।
কোথায়? মা,
মা আমাদের মুখে বিষ তুলে দিয়েছে, কারণ আমরা এত করে ডাকছি মা আমাদের ডাকে সাড়া দিচ্ছে না।
মা,
মাতার নীলালাই গোপলের সমস্ত কিছু দিচ্ছে দাদা, আমি সইতে পারছি না।
মা,
আমি মাতাকে ডাকবো না, কারণ ওই মাতা যে আমার মুখে বিষের অন্ন তুলে দিয়েছে। আমি ডাকবো পিতাকে, পিতা আজ একটি বাড়িতে এসে দেখো না পিতা, আমরা যে বিষের যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমাদের চোখের মাঝে অন্ধকার।
হে কি, হে কি খোকা, তোরা অমন করছিস কেন? হে কি, আমি যে তোদের খেতে দিয়ে জল আনতে গিয়েছিলাম। কথা বল খোকা, কথা বল, কথা বল খোকা, কথা বল, তোরা অমন।
সনকা, এ কি সনকা, একে এমন ভাবে আমার ছেলেগুলো মাটির মাঝে লুটে পড়লো কেন? সনকা, একে
আমার খোকারা মারা।
সনকা, কি বললে, কি বললে সনকা? আমার আমার ছেলেগুলো মারা গেছে। কি করে মারা গেল
মহারাজ, আমি যে ওদের মঙ্গল কামনা চাইতে গিয়ে আমি আগে রন্ধন পূজার আয়োজন করেছিলাম, আর সেই রন্ধন পূজার পান্তাকে আমার খোকারাজ মারা গেছে।
বলো সনকা? কি বললে? রন্ধন পূজা?
মহারাজ, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি মহারাজ যে এমন করে আমার সব কিছু শেষ হয়ে যাবে।
না, না সনকা, এ হলো এই রাক্ষসী মনসার ছলনা। সনকা,
মহারাজ,
তুমি আমার আদেশ অমান্য করে কেন তুমি রন্ধন পূজা করলে?
মহারাজ, মহারাজ,
আর সেই রন্ধন পূজার পান্তা খেয়ে আমার ছেলেগুলো মারা গেল।
স্বামী তুমি।